যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদের কোরআন। এখন বেঈমান, কাফের, বদ্দিন, তাদের কাছে একটা রাস্তা, সব তাদের কাছে ঠিক আছে। কুকুরটা, শুয়োরটা, কাটাটা, মদটা, গাঁজাটা, লটারিটা, সুদটা, সব তাদের কাছে ঠিক আছে। কিন্তু ইমানদার বললে, মুসলমান বললে আপনার কাছে দুটো, একটা হারাম, একটা হালাল। হারামটাকে অ্যাভয়েড করতে হবে, হালালটাকে গ্রহণ করতে হবে। ভালোটা নিতে হবে, মন্দটা ছাড়তে হবে, মন্দটাকে অ্যাভয়েড করতে হবে। এটা মুসলমানের কাছে রাস্তা। এখন বর্তমানে ভারতবর্ষে 30 থেকে 40 কোটি মুসলমান আছে, কিন্তু তার মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ দাঁড়িয়ে গেছে মৌলবীদের কাছে, উলামাদের কাছে, আমাদের কাছে। তার কারণ কি? আমরা চোখে যেটা দেখছি, যেগুলো দেখতে পাচ্ছি সমাজের বুকে, মুসলমান নাম অনেক আছে। তসলিমা নাসরিন নামটা মুসলিমদের না হিন্দুদের? কথা বলে না এরা? মুসলিমদের, কিন্তু নাস্তিক, আল্লাহ মানে না। নাম শুনেছেন না শুনেন না তসলিমা নাসরিন? তবে আশ্চর্য ঘটনা পৃথিবীর একটা, যতগুলো নাস্তিক আছে, নাস্তিক মানে হচ্ছে তারা ধর্মে বিশ্বাসী নয়, কোনো ধর্ম মানে না। ভারতের মাটিতে বসে আছে তসলিমা নাসরিন। আমার খালি চিন্তা হচ্ছে, আমাদের বাড়িতে আমাকে গিন্নি বললে দুটো ফর্ম দিয়ে গিয়েছে, আমি বললাম রেখে দাও। কিসের? এসআইআর। আপনার বাড়িতেও ফর্ম আসবে। তা আমি বলছি তসলিমা নাসরিনকে ফর্ম দিবে না? কথা বলে না? তসলিমা নাসরিন কোথাকার? সবাই জানে বাংলাদেশে, ভারতে এসে বসে আছে। পৃথিবীর যতগুলো নাস্তিক আছে, তসলিমা নাসরিন হচ্ছে হারামের আওলাদ। যদি এখানে কোনো শিক্ষিত মাস্টার, জ্ঞানী, গুণী, ডাক্তার, ব্যারিস্টার, বাপের বেটা থাকেন, স্টেজে আসুন। আপনার কাছে যদি তসলিমা নাসরিনের লেখা বই থাকে, বইটার নাম হচ্ছে লজ্জা। বইটার নাম কি বললাম? লজ্জা। সেই বইয়েতে তসলিমা নাসরিন নিজে লিখেছে নিজের মায়ের জন্যে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। কি বুঝলে? মশারি বুঝেন তো? রাতের বেলায় তার মা তার চাচার মশারিতে শুয়েছিল, এই ভাষাটাই লিখেছে তসলিমা নাসরিন লজ্জা বইতে। তাহলে যার জন্ম যার চাচা দিয়েছে, সে হালাল না হারাম? মৌলবীদিকে জিজ্ঞেস করলেন, হারাম।
অবৈধ সন্তান, সে নিজে প্রমাণ করেছে, নিজের মুখে বলেছে সে নাস্তিক। নাস্তিক মানে ধর্ম মানে না। আচ্ছা, এই নাস্তিকগুলো সব দেখে নেন, যতগুলো নাস্তিক আছে, আসাদ নূর, আপনার তসলিমা নাসরিন, আরো যে কটা বাংলাদেশে বসে আছে, লন্ডনে, আমেরিকায়, জাপান, জার্মানি, যে যেখানে বসে আছে, সবাই ইসলামকে আর কোরআনকে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাল দিচ্ছে। তসলিমা নাসরিন যদি হালালের সন্তান হয়, তোমাদের কারোর সঙ্গে যদি যোগাযোগ থাকে শিক্ষিত লোকের, তাকে বলো একবার হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে দেখা, পাছায় লাথি মেরে গঙ্গা পার করিয়ে দিবে। ঠিক বললাম না ভুল বললাম? থাকতে পারবে ভারতে আর? হিন্দু ধর্মের বিরুদ্ধে বললে, বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে বললে থাকতে পারবে না। কিন্তু ইসলামের বিরুদ্ধে বলেছে, তাকে জামাই আদরে রেখেছে দিল্লিতে, ইসলামের বিরুদ্ধে বলছে বলে। তো এতে ইসলামের কোনো যায় আসে না। নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীজিকে গাল দিয়েছে, দিয়েছে না দেয়নি? এতে ইসলামের কোনো যায় আসে না। নুপুর শর্মাকে।